আসসালামু আলাইকুম, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আপনাদের সাথে এমন একটা স্পেশাল মশলা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যে স্পেশাল মশলা রেসিপিটা বড় বড় রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, যা আপনার রান্নাকে তিন গুণ স্বাদ বাড়িয়ে এনে দিতে পারে। তো চলুন বেশি কথা না বলে স্পেশাল মশলা রেসিপিটা কী কী উপাদান দিয়ে তৈরি দেখে নিই। এক চামচ মৌরি, এক চামচ নর্মাল জিরা, এক চামচ ধনিয়া, হাফ টেবিল চামচ লবঙ্গ, টেবিল চামচ শাহি জিরা, হাফ টেবিল চামচ সাদা গোলমরিচ, হাফ টেবিল চামচ কালো গোলমরিচ, একটি জয়ফল, এক টেবিল চামচ এলাচ, হাফ টেবিল চামচ জয়ত্রী, দুই থেকে তিনটা তেজপাতা, হচ্ছে পরিমাণ মতো দারুচিনি। সবগুলো উপকরণ নেওয়া শেষ। আপনারা চেষ্টা করবেন সব কিছু পরিমাণ মতো নেওয়ার। একটা প্যান বসিয়ে সবগুলো উপকরণ আমি হালকা আঁচে ভেজে নেব। আপনারা চাইলে চুলার নিচে রেখে বা রোদে গরম করেও ব্লেন্ডার করতে পারেন। তো আমি হচ্ছে হালকাভাবে ভেজে নিচ্ছি, যাতে কোনো উপকরণগুলো না পুড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওগুলো উপকরণ আমার ভাজা শেষ। এখন একটা প্লেটে দুই মিনিট হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব রাখবো। আর তেজপাতা হচ্ছে দারুচিনি সবগুলো আমি ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। দুই থেকে তিনটা শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচটার কারণে হচ্ছে কালারটা ভালো আসবে। এখন ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নেব। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। কালারটা হবে আপনার ভাজার ভিতরে। যদি মনে করেন ভাজতেছেন বা পুড়ে গেছে তাহলে কালারটা আর কি কালো কালো হবে। ভাজাটা পারফেক্ট হয়েছে, এই কারণে কালারটা অনেক সুন্দর আসছে। এটা আপনি ছয় মাস সংরক্ষণ করতে পারবেন। মশলাটা পরিমাণ মতো নেবেন গোশ অনুযায়ী। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করবেন, ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।